Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি আকাশ আপনাদের জন্য আজ নিয়ে এলাম একটি সুন্দর বাড়ি, যা আপনাদের সবার বাজেটের মধ্যে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। বাড়িটির সামনে রাস্তাটা আছে 12 ফুটের। বাড়িটি আছে দোতলা বাড়ি। বাড়িটির সামনে রাস্তা 12 ফুটের। বাড়িটি ইস্ট ফেসিং, মানে পূর্ব দিক ফেসিং আছে এই বাড়িটি। দেখতেই পাচ্ছেন বাড়িটির এন্ট্রান্স। এটা হচ্ছে বাড়িটির মিটার ঘর। বাড়িটির পুরো জমিটি আছে 1.75 কাঠা, 1 কাঠা 12 ছটাক জমির ওপরে এই দোতলা বাড়িটি বিক্রয় আছে। বাড়িটির সাথে কিন্তু আপনারা পার্কিংও পেয়ে যাবেন। বাড়িটির পার্কিংয়ের সাইজ হলো 130 স্কোয়ার ফিটের। এটি হচ্ছে পার্কিং, 130 স্কোয়ার ফিটের আপনারা পার্কিং স্পেসটা পেয়ে যাবেন। এটি হচ্ছে টোটালি পার্কিং স্পেস। এদিকে আছে আপনাদের একটা বড় বেডরুম হয়ে যাবে 10 বাই 12। এটা হচ্ছে একটা ভেতর দিক দিয়ে এন্ট্রান্স। ওপেন কিচেন ডাইনিংও রাখতে পারেন বা তিনটে বেডরুমও করতে পারেন যদি গ্যারেজ না করেন। এবার আপনাদের নিয়ে যাব বাড়িটির ভেতরের দিকে। শিলপাড়ায় এই বাড়িটি বিক্রয় আছে, একদম নতুন বাড়ি, যার বাড়ির সামনে রাস্তাটা হচ্ছে 12 ফুট। এবার বাড়িটির লোকেশানটা আপনাদের বলি। লোকেশান হলো কলকাতা সাউথ ডায়মন্ড হারবার রোড, বেহালা শখের বাজার মেট্রো স্টেশন, যেটা শিলপাড়ায় হয়েছে, নিয়ার ইউথ ক্লাবের কাছে এই বাড়িটি বিক্রয় আছে। লোকেশানটা আপনাদের আরেকবার বলে দিই। লোকেশানটা হলো কলকাতা সাউথ ডায়মন্ড হারবার রোড, বেহালা শখের বাজার মেট্রো স্টেশনের কাছে, যেটা শিলপাড়ায় হয়েছে। নিয়ারেস্ট হচ্ছে ইউথ ক্লাব। এই বাড়িটি থেকে যদি টালিগঞ্জ থেকে কেউ যদি আসতে চায়, তার কিলোমিটার হলো 6.3 কিলোমিটার, যেটা সময় লাগবে 23 মিনিট টালিগঞ্জ মহানায়ক উত্তম কুমার স্টেশন থেকে আসতে গেলে। শিয়ালদা স্টেশন থেকে আসতে গেলে আপনাদের লাগবে 15 কিলোমিটার, যেটা 54 মিনিট লাগবে সময় শিয়ালদা স্টেশন আসতে গেলে। টোটালটাই দেখালাম আপনাদের। এটা বড় ডাইনিং স্পেস। এটা আছে কমন ওয়াশরুম, যার সাইজ হচ্ছে 10 বাই 3। তার সাথে একটা বেসিনে খুব সুন্দর পয়েন্ট করা আছে। এটা এন্ট্রান্স। টোটালটাই কিন্তু লিভিং কাম ডাইনিং রুম। ফ্লোরে আছে টাইলস ফ্লোর। এবার আপনাদের দেখাবো 1 নম্বর বেডরুমটি। এটি হচ্ছে 1 নম্বর বেডরুম। জানলাগুলো আছে সাউথ ফেসিং। এই বেডরুমটির সাইজ হলো 10 বাই 10। এটি হচ্ছে দ্বিতীয় নম্বর বেডরুম। এদিকটা হচ্ছে সাউথ, এদিকে হচ্ছে ইস্ট। তার সাথে পাবেন একটা ব্যালকানি। ব্যালকানির সাইজ হলো 10 বাই 3। খুব সুন্দর বেসিনের পয়েন্ট করা আছে, এখানে ওয়াশিং মেশিনের পয়েন্টও হতে পারে। সামনের রাস্তাটা কিন্তু 12 ফুটের, যেখানে বড় চার চাকা ঢুকেও যাবে, আপনারা পার্কিং করেও রাখতে পারেন। টোটাল নিচে ফ্লোরে আছে টাইলস ফ্লোর। বাড়িটির টোটাল জমি হলো 1.75 কাঠা। এই বাড়িটির থেকে 3 মিনিট হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন bus stand, auto stand, market, dispensary, doctor chamber, ATM, school, playground, stationery shop, শখের বাজার মেট্রো স্টেশন, যেটা ন্যাশনাল হাইওয়ে। আপনারা সব রকম বাস পেয়ে যাবেন।
যেটা মেট্রো স্টেশন শখের বাজার, সেটা যেতে আপনাদের সময় লাগবে 5 মিনিট এই বাড়িটির থেকে। এবার আমরা চলে এলাম ছাদের দিকে। এটি হচ্ছে একটা ঠাকুর ঘর মতো করেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সেলফ করে ঠাকুর ঘর করেছে। এবার আসবো আমরা ছাদের দিকে। টোটালটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো। এটি হচ্ছে ইস্ট, এদিকটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে নর্থ, এটা ওয়েস্ট, এটা সাউথ। ছাদেরও কিন্তু একটা জলের পয়েন্ট করা আছে। যিনি বা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন। তার কারণ ভালো লোকেশানে সুন্দর প্রপার্টি যাতে আপনাদের ইউটিউবের মাধ্যমে আমরা দেখাতে পারি। এবং যিনি বা যারা নিজের প্রপার্টি অ্যাড দিতে চান, রেন্ট বা সেল, ভাড়া বা বিক্রয়, যেমন বাড়ি, জমি, ফ্ল্যাট, দোকান, অফিস, গোডাউন ইত্যাদি, তারা আমার দেওয়ার ডিসক্রিপশানের নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন। এবার আসা যাক বাড়িটির দাম নিয়ে, বাড়িটির প্রাইস নিয়ে। বাড়িটির দাম হলো 45 লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হলো 45 ল্যাক্স। বাড়িটির দাম 45 লক্ষ টাকা, যেটা একদম ফিক্সড। বাড়িটির প্রাইস 45 lakhs, not negotiable. এটা যেটা দেখালাম আপনাদের, এটা হচ্ছে জলের রিজার্ভার। আর পিছন দিকে আপনারা পেয়ে যাবেন সেপটিক ট্যাঙ্ক। সেপটিক ট্যাঙ্কটা আছে ওয়েস্টের দিকে, অর্থাৎ পশ্চিম দিকে আছে সেপটিক ট্যাঙ্কটা। এই বাড়িটির all paper up to date করা আছে। এই বাড়িটিতে আপনারা যে কোনো ব্যাংক থেকে লোন পেয়ে যেতে পারেন। বিশদে জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন।